নমস্কার, আজকের রেসিপি গাটি কচু চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছ দিয়ে গাটি কচু খেতে ভীষণ টেস্ট হয়। তো গাটি কচু দিয়ে চিংড়ি মাছ বানাতে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম গাটি কচু। আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু, এটাও আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুশো গ্রাম ছোট চিংড়ি মাছ, এটাও আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি আলু আর গাটি কচুগুলোকে একটু সিদ্ধ করে নেব। নুন দিয়ে আমি সিদ্ধ করে নেব। তো মোটামুটি সিদ্ধ হতে থাক, আমি একটা পেস্ট করব। নিয়ে নিলাম আদা আর কাঁচা লঙ্কা, এটা আমি পেস্ট করে নেব। এবার এটা সিদ্ধ হয়ে গেছে। এবার কড়াইতে তেল গরম করে আমি আলু আর গাটি কচুটা দিয়ে দিলাম। এবার লাল লাল করে ভাজতে হবে। এটা বেশ লাল লাল করে ভাজলে না যে লাল লালে একটা ব্যাপার থাকে গাটি কচুর, সেটা লাগবে না। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি ভেজে নেব। তো এটা আপনারা নিরামিষও খেতে পারেন। নিরামিষ খেতে হলে পেঁয়াজ আর আপনারা চিংড়ি মাছটা দেবেন না, আর বাকি প্রসেস সেম। তো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ওই তেলটার মধ্যেই আমি দিয়ে দেব চিংড়ি মাছগুলো। দিয়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো আর লবণও দিয়েছি। দিয়ে ভালো করে আমি ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো এরকম ভাজলেই হবে। তুলে নিলাম। এবার দিয়ে দিলাম আরও কিছুটা সাদা তেল। এবার দেব গোটা জিরে ফোড়ন আর দেব শুকনো লঙ্কা দুটো। দিয়ে ফোড়নটা একটু নাড়িয়ে নিচ্ছি। দিয়ে আমি একটা যে পেঁয়াজ পাতলা পাতলা ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিলেই হবে। মোটামুটি এরকম গোল্ডেন গোল্ডেন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা টমেটো, এটাও মাঝারি সাইজের। দিয়ে ভালো করে আমি ভেজে নেব পেঁয়াজ আর টমেটোটাকে। এবার দিয়ে দেব লবণ আর দেব হলুদ গুঁড়ো, দেব শুকনো লঙ্কার গুঁড়ো।
দেব ধনে গুঁড়ো আর দেব জিরে গুঁড়ো। তো মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। এবার দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা, যেটা আমি পেস্ট করে রেখেছিলাম। মোটামুটি ছোট্ট চামচের আমি এক চামচ দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। দিয়ে এবার মশলাটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। তো মোটামুটি পাঁচ সাত মিনিট পর এসছি। এবার টমেটোগুলো একটু এরকম খুন্তির সাহায্যে দাবিয়ে দাবিয়ে দিতে হবে। আর যে ভেজে রেখেছিলাম আমি গাটি কচু আর আলু, সেটাও অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে আমি মশলার সাথে এগুলো ভাজা ভাজা করে নেব। সামান্য একটু চিনিও দিয়ে দেব। দিয়ে দিয়ে দেবো আমি জল। দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। দিয়ে ঢাকা দিয়ে আঁচ কমিয়ে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। তো দশ মিনিট পরে আসলে এরকম সব মজে গেছে। এবার চিংড়ি মাছটাও আমি দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম, তাহলে চিংড়ি মাছের ফ্লেভারটা পুরো তরকারির মধ্যে চলে আসবে। আবারও পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এবার পুরো তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, মজে গেছে। আলু গাটি কচু সব সিদ্ধ হয়ে গেছে। তো তৈরি হয়ে গেল গাটি কচু চিংড়ি মাছ দিয়ে তরকারি। তো এটা গরম ভাতে খেতে ভীষণ ভালো হয়। আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পেজটিকে ফলো করে দেবেন। আর যদি আপনারা ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন।